এই শহীদ ঝন্টু আলী শেখ সম্পর্কে কি বলবেন দেখুন সত্যিকারের একজন সুসন্তান ছিল দেশের সত্যিকারের সুসন্তান যেমন হওয়া উচিত দেশের একজন সন্তানে তেমন ছিল ঝন্টু আলী শেখের পরিবার আমাদের এখানকার খুব পুরনো বামপন্থী পরিবার আপনারা জানেন সে এক সময় এখানে ডিওয়াইফাই করতেন তারপরে আরও বড় লড়াই করার জন্য আরও অনেক বড় মঞ্চে লড়াই করার জন্য গেছিলেন এবং নিজের প্রাণ দিয়েছিলেন তবে আমাদের খুব অবাক লাগলো একটা জিনিস দেখে যে এই যে এই ঘটনা ঘটার পরে বেহেলগামের ঘটনা ঘটার পরে কিছু লোক এরকম ভাবে ধর্মের নামে যা উস্কানি দিচ্ছে যা নোংরামি করছে সে তো করছেই আমরা বিরোধী দল হয়ে প্রথমেই বলেছিলাম যে আমরা সরকারের পাশে আছি সরকার যারাই অপরাধ করেছে তাদেরকে জবাব দেওয়ার জন্য সত্যিকারের যা যা ব্যবস্থা নেবে সরকারের পাশে থাকবো কিন্তু যারা সরকারে আছে তারা দেখলাম এই সুযোগে নিজেদের ধর্মীয় উস্কানি রাজনীতি করতে ছাড়ছে না আপনাকে যদি বলি যে সরকার বলুন বিশেষ করে এই পশ্চিমবঙ্গের শাসক দল বলুন তাদের কথা যদি বাদ দিয়ে আপনি বলছিলেন যে আপনার দলের কমরেড কিন্তু কিছু কিছু প্রগতিশীল মিডিয়া তারাও তো বলছিলেন যে না সন্ত্রাসীদের কোনো জাত ধর্ম হয় না এই কথা সঠিক নয় সন্ত্রাসীদেরও জাত ধর্ম হয় আসলে এটা বলে তারা কি বোঝাতে চায় যারা এই কথাটা বলছে তারা প্রগতিশীল মিডিয়া নয় তারা মিডিয়া কিন্তু তারা প্রগতিশীল মিডিয়া নয় তারা বিজেপির পয়সা খাওয়া মিডিয়া আর আপনাকে এটাও বলছি এদের বিচারিতা যেদিন ওই ঘটনাটা ঘটলো ওখানে কাশ্মীরে সেই দিন দেখলাম কিছু লোককে লিখতে এই ধরনের কিছু মিডিয়ার দালাল এবং এই বিজেপির কিছু এই ধরনের বিজেপির কিছু লোকজনকে লিখতে যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয় হ্যাঁ সন্ত্রাসবাদীদের ধর্ম হয় আর তার চব্বিশ ঘন্টার মধ্যে ওখানকার হিন্দু ট্যুরিস্টদের খুনের বদলা নেওয়ার জন্য যখন ঝন্টু আলী শেখ নিজের জীবনটা দিলেন তখন তারাই দেখি আবার লিখছে যে না শহীদের কোনো ধর্ম হয় না যখন কোনো খারাপ কাজ হচ্ছে কোনো জঙ্গির হাতে তখন তারা সন্ত্রাসবাদী ধর্ম দেখবে আর অন্য সময় তারা বলবে শহীদের কোনো ধর্ম হয় না সুতরাং এর থেকে বোঝা যায় তাদের দিশা যেটা তাদের তাদের রাজনীতির দু এবং দেখুন আমরা এইটা আমাদের খুব অবাক লাগছে যে একজন একজন মহিলা বা একজন যিনি তার স্বামীকে হারিয়েছেন তিনি যখন ফিরছেন ওখান থেকে এয়ারপোর্টে তাকে দেখে শুভেন্দু অধিকারী সার্কাস আমরা দেখলাম কিন্তু আমাদের এটা ভাবতে খুব অবাক লাগছে কারণ আমাদের পার্টির পক্ষ থেকে আমরা বলতে পারি বেহালায় সমীর গুহ তিনি মারা গেছেন তার পরিবারের কাছেও গেছে আমাদের পার্টি সবার আগে আপনারা জানেন যে পুনম সাউ বিএসএফ এর আরেকজন জবান এই মুহূর্তে পাকিস্তানের সাথে বন্দী তার কাছে গেছে আমাদের পার্টির পক্ষ থেকে তার বাড়িতে আলী শেখের পরিবারের কাছে আমরা এর আগেও এসেছিলাম আজকেও আসলাম তার জানাজার দিন তার যেদিন কবর হচ্ছে সেই দিন কিন্তু আমাদের খুব ভাবতে এটা অবাক লাগছে দেশের জন্য প্রাণ দিল যে তার বাড়িতে তার মৃতদেহকে শ্রদ্ধা জানানোর জন্য বিরোধী দলনেতা এলেন না কেন বিরোধী দলনেতার পক্ষ থেকে কেউ এলো না কেন এখানে যারা দেশের সরকার চালাচ্ছে তাদের কোনো প্রতিনিধি আসলো না কেন আমরা তো আমরা তো ভারতে মানে সেটা পাকিস্তানের হাতে বন্দী হওয়া হিন্দুর ঘরে জন্ম নেওয়া পুনম সাউকে আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে পাকিস্তানের হাতে খুন হওয়া সেই জঙ্গির হাতে খুন হওয়া ঝন্টু আলীকে আলাদা করে দেখি না আমাদের কাছে এরা দুজনই আপনাকে বলি যে একটি মিডিয়া মিডিয়া বা হাউজের যিনি অ্যাঙ্কার তিনি বলছিলেন যে এই ধর্ম নিরপেক্ষতাবাদীরা যারা তথা কথিত সেকুলার তারা গান্ডে পিণ্ডে গিলবে অর্থাৎ তারা দেশের খাবে আর বাবার টাকায় খায় হ্যাঁ এই এটা যদি বাবার টাকায় খায় তোর বাবার টাকায় খায় যে তুই ঠিক করবি কে গান্ডে পিন্ডে গিলবে আর কেক পেটু খাবে তোরা মোদীর টাকায় খাচ্ছিস বিজেপির টাকায় খাচ্ছে আর ভাই ভাই দাঙ্গাল লাগাচ্ছে রক্ত ছড়াচ্ছে কার বাপের টাকায় খায় ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ দেশ যার পোষাবে না গেট আউট বেরিয়ে যাক দেশ থেকে যা যে বলবে ভারত ধর্ম নিরপেক্ষ নয় লাথি বেড়ে বার করে দিতে হবে তাকে দেশ থেকে ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ কারোর বাপের দয়া এখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে না

খেলে বড় হলাম পুজোর সময় একসঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছে আর ঈদের দিন একসঙ্গে সিমুই খেয়েছে হঠাৎ করে চারটে লোক এসে কী বললো এমনি একে অপরের তারা আমরা শত্রু হয়ে গেলাম এটা যেন না হয় কোনো বাংলার কোনো বাংলার কোনো সাধারণ হিন্দু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেনি যে আপনি সরকারের টাকায় দীঘা একটা জগন্নাথের মন্দির বানান ওটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইচ্ছায় করেছেন আর বাংলার কোনো সাধারণ মুসলমান ওনাকে বলতে যায়নি যে মহরমে তাজিয়া বেরোবে বলে আপনি দুর্গাপূজার ভাষণ বন্ধ করে দিন ওটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইচ্ছায় করেছেন এগুলোর জন্য রাজনীতি দায়ী এগুলো কোনো সাধারণ মানুষ এগুলো চায় না কিন্তু আপনার কি মনে হয় যে এই মিডিয়াটাইজ পরিস্থিতির জন্য বাংলার মুসলিম সমাজ সংখ্যালঘু সমাজ খানিকটা হলে একটু অসহায় ফিল করছে বাংলা বলে কেন গোটা দেশেই সংখ্যালঘু মানুষকে ভাষা করার চেষ্টা করা হচ্ছে এবং খালি সংখ্যালঘু বলে নয় বাংলায় এই জিনিসকেও কোনোদিন কল্পনা করতে পারতো না জাতের নামে দলিত মানুষকে শিবরাত্রির সময় পুজো করতে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না জ্যোতি বসুর আমল হলে যারা এই কাজটা করতো গাছ থেকে উল্টো করে ঝুলিয়ে চামড়া গুটিয়ে দেওয়া হতো যদি কেউ বলতো তুমি নিচু জাত বলে মন্দিরে ঢুকতে পারবে না এইটাও এই জিনিস বাংলায় হচ্ছে সুতরাং এখানে শুধুমাত্র সংখ্যালঘু মুসলমান সমাজ নয় দলিত মানুষ মহিলারা কোনো মহিলা তার একটা মতামত দিতে যাবে সবার আগে তার ব্যক্তিগত চরিত্র হনন তাকে রেপ ফ্রেট দেওয়া থেকে শুরু করে তাকে তাকে তার মহিলা হওয়ার জায়গাটাকে কাছে লাগিয়ে তাকে কীভাবে চুপ করিয়ে দেওয়া যায় যতভাবে প্রান্তিক আইডেন্টি আছে এখানে ধর্মের আইডেন্টি জাতের আইডেন্টি লিঙ্গের আইডেন্টি যত প্রান্তিক মানুষ আছে সবাইকে একদল লোক কোনটা করার চেষ্টা করছে কিন্তু এই সমস্ত প্রান্তিক মানুষের জন্য কমিউনিস্ট পার্টি আছে সমাজ মাধ্যম এবং মেন মিডিয়ার তৈরি করা একটা বাইনারি যে যুদ্ধ প্রায় লেগে গেছে ভারত পাকিস্তান যুদ্ধ আমরা দেখলাম আমাদের দেশ থেকে জলবন্টন চুক্তি ক্যান্সেল করা হলো সীমান্ত বন্ধ করা হলো তারপর এটাও দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কয়েকশো মিলিয়ন ডলারের ব্যবসা কিন্তু ভারত সরকার চালিয়ে যাচ্ছে ভারতবর্ষের সানফার্মা সিপলা অজিতের মতো অজিত দোবালা ছেলে তো ব্যবসা করে পাকিস্তান একজন লোকের সাথে এখনো চলছে আমরা যদি যাদুক যদি কারো খেলা এখন বাবর ব্যাটিং ভালো লাগে সে হয়ে যাবে দেশপ্রেমিক আর অজিত দওয়ালের ছেলে পাকিস্তানের লোকের সাথে ব্যবসা করছে ও বিরাট দেশপ্রেমিক ওর বাবা গোটা দেশের লোককে ঘুরে ঘুরে দেশপ্রেম শেখাবে এবং দেখুন আমরা প্রথম বরাবর আমাদের এই ব্যাপারে আমরা বলেছিলাম এক্ষেত্রেও বলেছি ভারত সরকার দেশের শত্রুদের বিরুদ্ধে যা ব্যবস্থা করবে যা ব্যবস্থা নেবে যা ভূমিকা নেবে আমরা সবসময় সরকারের পাশে আছি দেশের মধ্যে আভ্যন্তরীণ গণ্ডগোল বিভাগ যাই থেকে থাকবে এটা আমরা কার্গিলের সময়ও বলেছিলাম এখনও বলেছি এর আগেও বলেছি কিন্তু এটা তো ঘটনা দু হাজার উনিশ থেকে আজকে দু হাজার পঁচিশ আমরা সাত বছর কেটে গেল আমরা জানতে পারলাম না ছ বছর কেটে আমরা থেকে পারলাম না আর এই রাজীব ব্যানার্জিকে বিজেপি জয়েন করানোর জন্য চার্টার ফ্লাইট পাঠিয়েছিল এরা এখান থেকে চার্টার্ড ফ্লাইট করে রাজীব ব্যানার্জিকে উড়িয়ে নিয়ে গেছিল আর পুলবামার সেই জওয়ানরা যখন বলেছিল যে এইটুকু জায়গা আমাদের সিকিউরিটি থ্রেট আছে এই জায়গাটা হেলিকপ্টারে করে আমাদেরকে পার করিয়ে দেওয়া হোক তাদের জন্য একটা প্লেনের একটা হেলিকপ্টারের ব্যবস্থা করতে পারেনি যারা রাজীব ব্যানার্জি দলবদলের জন্য প্লেন পাঠাতে পারে আর জওয়ানদের জন্য প্লেন পাঠাতে পারে না তাদেরকে যদি আমরা তাই নিয়ে প্রশ্ন করি আমরা দেশের তৈরি হয়ে গেলাম আর ওরা দেশের তৈরি হয়ে গেল

পাকিস্তান থেকে ঢুকলো কি কেউ কোর্টে কেস করেছে বলে পাকিস্তান বর্ডার খালি করে দিতে বলা হয়েছিল অমিত শাহকে অমিত শাহ নিজে পাগল ছাগল না আমাদেরকে পাগল ছাগল হবে এরা জঙ্গিগুলো ইচ্ছে হলো পাকিস্তান থেকে ঢুকে এলো ইচ্ছে হলো এখান থেকে ঝামেলা করে পাকিস্তানে চলে গেল আমাদের পশ্চিমবাংলা নিয়ে বলা হয় এখানে নাকি বাংলাদেশের সীমান্তে নাকি কাঁটাদার দেওয়া নেই বলে পালে পালে বাংলাদেশ থেকে লোক ঢুকছে তো পাকিস্তানের সাথে ভারতের সীমান্তে কোন ইঞ্চি একটা এক ইঞ্চি একটা সেন্টিমিটার জমি দেখান তো যেখানে কাঁটাদার দেওয়া নেই একটা সেন্টিমিটার জমি আছে তাও জামাইষষ্ঠী নিমন্তন খাবার মতো করে জঙ্গি ইচ্ছা হলো ঢুকলো জঙ্গি ইচ্ছা হলো এটাকে নিয়ে আমরা প্রশ্ন করবো না আর গল্প শোনাচ্ছে সুপ্রিম ঠিক করে প্রত্যেক বছর মানে আমাদের যে বাজেটে যা অ্যালটমেন্ট হয় প্রতিরক্ষা খাতে ব্রেকআপ আমরা জানি না ঠিক আছে সরকার বলে এটা আমি একা দোষ দেবো না এটা কংগ্রেস সরকারের আমলেও ছিল তারা বলে যে এটা আমাদের হচ্ছে ক্লাসিফাইড ইনফরমেশন এটা যদি বেশি জানাজানি হয় তাহলে আমাদের শত্রুরা সচেতন হয়ে যাবে এটাকে আমরা বাইরে জানাতে চাই না বুঝলাম কিন্তু বছরকে বছর একদিকে তার বরাদ্দ পারবে অপরদিকে আমরা কেউ না জিডি বক্সি আপনারা জানেন দু হাজার চোদ্দোই মোদি প্রধানমন্ত্রী হওয়ার সময় থেকে যে লোকটা ওই বিভিন্ন ওই টাইমস নাও থেকে শুরু করে রিপাবলিক থেকে শুরু করে এই চ্যানেলগুলোতে বসে যারা অর্ণব গোস্বামীর পোস্টার বয় যে জিডি বক্সি হচ্ছে ভারতের হয়ে মোদী কীরকম পাওয়ারফুল লিডার এসে কীরকম ভারতবর্ষকে সামলাতে পারবে এই প্রচার করে এসেছিল এই জিডি বক্সি সেদিন বললো যে কোভিডের সময় থেকে ডেপ্লয়মেন্ট মানে আর্মিতে নিয়োগ হচ্ছে না ফর্টি পার্সেন্ট নিয়োগ কমে গেছে কোভিডের পর থেকে বিজেপির পোস্টার বয় তিনি ভারতের একজন প্রাক্তন সেনা অফিসার তিনি বলছেন এগুলো কি মিথ্যে কথা অগ্নিবীর দিয়ে যেরকম ভাবে মমতা ব্যানার্জি যেরকম ভাবে সিভিক ভলেন্টিয়ার দিয়ে থানা চালান উনি অগ্নিবীর দিয়ে বর্ডার পাহারা দিচ্ছেন সেনা যে সেনা সেখানেও কন্ট্রাকচুয়াল চার বছরের কন্ট্রাক্টার লোককে পাঠাচ্ছে তো এইগুলো ওরা করবে এগুলোকে নিয়ে আমরা প্রশ্ন করলে দোষটা আমাদের হয়ে গেল